কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 10 নম্বর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, 10 নম্বর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 10 নম্বর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, 10 নম্বর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। এবার
27 পেরিয়ে 28তম বর্ষে পদার্পণ করল তৃণমূল কংগ্রেস। আজ 1 জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। 1998 সালের 1 জানুয়ারি পশ্চিমবঙ্গে ভারতীয় জাতীয় কংগ্রেস ভেঙে এই দল প্রতিষ্ঠিত হয়। আজ 28তম প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে রাজ্য জুড়ে বিভিন্ন ধরনের সামাজিক ও মানবকল্যাণমূলক কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালিত হল। তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক খোকন দাসের উদ্যোগে কলকাতার 10 নম্বর ওয়ার্ডে এলাকার মানুষের মধ্যে ফুড প্যাকেট বিতরণ করা হয়। এদিন দলীয় পতাকা উত্তোলন মধ্যে দিয়ে দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এদিন প্রায় 500 মানুষের মধ্যে ফুড প্যাকেট তুলে দিলেন সকলের প্রিয় খোকন দাস। এদিন সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে 1 মিনিট নীরবতা পালন করা হয়।
যেভাবে পালন হয় সেইভাবে পালন হচ্ছে। ব্যতিক্রম আজ সারা ভারতবর্ষ জুড়ে রাষ্ট্রীয় শোক চলছে। ভারতবর্ষের গর্ব, ভারতবর্ষের অলঙ্কার প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি আজ নেই। আমরা তার জন্য গভীর শোকাহত। আমরা এক মিনিটের জন্য নীরবতা পালন করছি। তৃণমূল কংগ্রেস তারা ফুড প্যাকেট এই কর্মসূচি আমাদের শুরু হচ্ছে।
অভিনন্দন জানাই সমস্ত করেছেন আমাদের অঞ্চলে সকলের প্রিয় অঞ্চলের বয়স্ক এবং ইতিমধ্যেই আমার চলছে। আজ আমাদের তৃণমূল।
কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। এই 28তম প্রতিষ্ঠা দিবস।
প্রতি বছরের মতন 10 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন হয়, সেই পালন হচ্ছে, কিন্তু একটু ফিকা এই কারণে সারা ভারতবর্ষে রাষ্ট্রীয় শোক চলছে। ভারতবর্ষের গর্ব প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গেছে। আমরা সেই জন্যে বাচ্চাদের ফুড প্যাকেট হাতে তুলে আমাদের প্রোগ্রাম এখানে শেষ করব। 28তম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সবাইকে জানাই আপনাদের মারফতে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুক। দল যেরকম মানুষের পাশে থেকে কাজ করছে, আমরা দলের নির্দেশে সেই কাজ করছি। এই কথা বলি আমাদের মাননীয় সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় বিধায়ক ডক্টর শশী পাঁজা, জীবন সাহা, অতীন ঘোষ, এনাদের নির্দেশে আমরা এই কাজ করি প্রত্যেক বছরও। সেই কাজ আজকে চলছে। এই অনুপ্রেরণা, এই মানুষ যারা আমাদের পাশে আছে, একসাথে চলছি আমরা, এই একসাথে পথ চলাতে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি। তো সেই বার্তাই দিচ্ছে, সেই বার্তাতে আমরা কাজ করছি। আসল সৈনিক নকল সৈনিক বুঝতে পারছি না, কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসটা করি, আমরা করব প্রত্যেক বছরের মতন। তাই সেই দিকে কোনো অসুবিধা নেই, খালি প্রোগ্রামটা কমই ছোট করে দিয়েছি, কারণ আমাদের ভারতবর্ষে রাষ্ট্রীয় শোক চলছে এই কারণে।